হয় না এমন মন চাই অজানা কোথাও হারাই, সবুজ অরণ্যের মাঝে ভাসি, সময় কাটাই স্নিগ্ধ জলের অরণ্যের মাঝে, যেখানে ভেসে আছে স্বচ্ছ জলে পাহাড়ের প্রতিচ্ছবি, যে পাহাড় আমাদের অচেনা। আকাশে ভেসে উড়ে যাওয়া পাখির সুর, সূর্যাস্তের লগ্নে নিস্তব্ধতা মিশিয়ে চেনা জগৎটাও তখন কেন যেন অচেনা মনে হয়। এমন কোনো জগতে কি ভাসতে ইচ্ছে করে না? আজ খোঁজ দেব এমন এক জগতের নাম Phewa lake, নেপালের পাহাড়ি ভাষায় যার নাম phewatal. সূর্যোদয়ের সোনালি আবেশ বা গোধূলির লগ্নে চাইলে গা ভাসাতে পারেন আপনিও, সময়ের হিসেব ভুলে। আজকের এ পর্বে জানব পোখারার Phewa lake নিয়ে। নেপালি সিরিজের পোখারা শহর থেকে সবাইকে স্বাগত। আজকে পোখারাতে থার্ড ডেটা খুব ভালো কাটতেছে। যাই হোক, এখন হচ্ছে অনেক গরম বাইরে, আমরা বের হব পরে, বিকেলের দিকে যাবো ফেওয়া লেকের দিকে। এখন ভাবলাম রুমে যখন আসছি এক কাপ কফি বানাই খাই। সো কফিটা হোক, আপনাদেরকে একটু দুপুরে বাইরের অবস্থা দেখাই। এটা হচ্ছে বাইরে অনেক রোদ, পুরো ক্লাউডি একটা ডে, খুবই কালারফুল একটা ডে আজকে। দারুণ মজা হয়েছে ভিডিও করে, কালারফুল থাকলে তো খুব ভালোই লাগে। আর ওই যে পাহাড়, পাহাড়ের উপরে কিন্তু মেঘ জমে কালো হয়ে আছে পুরা, মানে ফর শিওর বৃষ্টি আজকে হবে যে কোনো টাইমে, ঝাঁঝরা করে ফেলার মতো রোদ। যাই হোক, তো আমরা বেরোবো বিকেলে। ফেওয়া লেকের বিকেলের আমরা বোট রাইড তো দিবই, প্লাস এর সাথে হচ্ছে সন্ধ্যার ফেওয়া লেকের একটা আলাদা রকমের মজা আছে, এক্সপ্লোরেশনের মতো আলাদা একটা জায়গা আছে, যেটা খুবই হ্যাপেনিং একটা জায়গা, খুবই অ্যাক্টিভ একটা জায়গা, যেখানে প্রচুর মানুষ যায় রিক্রিয়েশনের জন্য। সো ওইটাও আমি নিজে দেখবো, আপনাদেরকেও দেখাবো। আপাতত রেস্ট নিয়ে এবং কফিটা খাই। দেখা হচ্ছে আবার ডিরেক্টলি ফেওয়া লেকে বিকেলবেলা। তো একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বাইরে কত পরিমাণে রোদ ছিল কফি খাওয়ার একটু আগে। সো আমি জাস্ট কফি খাইছি, আধা ঘন্টাও হয়নি, বিশ পঁচিশ মিনিট। তারপর দেখেন এখন বাইরের ওয়েদার কি, একটু আগে কিন্তু প্রচণ্ড রকম রোদ, বাট এখন কোনো রোদই নাই। সো নেপালের ওয়েদার কিন্তু এরকমই র্যাপিডলি চেঞ্জ হয় এবং র্যাপিডলি রোদ আসে, বৃষ্টি হয়, তারপর আবার চেঞ্জ হয়ে যায়। বাট একটানা বৃষ্টি হয় এরকম আমি এখন পর্যন্ত পাইনি। আজকে আমার ডে নাম্বার ফাইভ। ঘাবড়াবেন না বৃষ্টি হলে যে ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, ভিউ পাবো না, ট্যুরটাই খারাপ হয়ে যাচ্ছে, এমন না, ওয়েদার ঠিক হয়ে যাবে। এটাই হয় পাহাড়ে, এই যে মেঘ আটকায় থাকে, পাহাড়ের বৈশিষ্ট্যটাই এরকম। আচ্ছা, তো যেই স্পটটার জন্য আমি লিটারালি ওয়েট করতেছিলাম সেটা হচ্ছে Phewa lake. এটা হচ্ছে পোখারার মোস্ট বিউটিফুল সাইট সিইংগুলোর মধ্যে হচ্ছে একটা। এখানে আসলে আসলে মানুষ আসলে বোটিং করে ফর আওয়ার্স, দারুণ একটা সময়, পুরো একটা লেকের মধ্যে। যাই হোক, কথা বেশি বাড়াবো না because আমার হাতে টাইম খুব শর্ট। সো সরাসরি যাবো বোটিংয়ে, আপনাদেরকে দেখাই যে এই পোখারাতে বোটিংয়ের জন্য এটা কত ফেমাস এবং কত সুন্দর। সো এটা হচ্ছে ফেওয়া লেকের হচ্ছে বোটিং পয়েন্ট, আর এই বোটিং পয়েন্ট থেকে আপনাদেরকে মূলত বোটিং করতে হবে।
What is the name of this fish? Tilapia. Okay. আচ্ছা, এখানে হচ্ছে বোটিং এর ক্ষেত্রে কোনো সিন্ডিকেট বা কোনো সমস্যা নাই, জাস্ট কাম আসা আসেন। আসার পর যেটা করতে হবে সেটা হচ্ছে এক ঘন্টা টিকিটের জন্য এখানে প্রাইস হচ্ছে নয়শো টাকা, পুরো আপনাকে এক ঘন্টা ঘোরাবে। তো যাই যাকে টিকিটটা কালেক্ট করি এখান থেকে। আর এখানে হচ্ছে চার্জ দেওয়া আছে, এক ঘন্টা ড্রাইভের জন্য নয়শো, আপনি সেলফ ড্রাইভ করলে আটশো, ফুল ডে জন্য হচ্ছে পনেরোশো সত্তর, হাফ ডের জন্য এক হাজার সত্তর, বুমেরাং I don't know এটা কি, এটা আটশো সত্তর, ফেওয়া ঘাট পর্যন্ত গেলে নয়শো সত্তর, সুইমিং পুলে পনেরোশো সত্তর। সো প্রবলেম হচ্ছে আমার হাতে সময় অনেক কম ছিল, আমাদের আগামীকাল পোখরা থেকে লেভ হওয়ার কথা কাঠমান্ডুর দিকে, টাইম শর্ট, কালকে আর্লি মর্নিং বের হয়ে যাব। ফ্যাক্ট হচ্ছে আজকে ডে টাইম একদম শর্ট, ছয়টা বাজে, তো এক ঘন্টা বোটিং নেওয়া যাবে না, আধা ঘন্টাই বলছে নিবে, বাট আমাকে ফুল পেমেন্টই করতে হয়েছে, বাট that's okay. তো আপনাদেরকে এখন কথা না বলে বোটিংটা সম্পর্কে দেখাই কতটা সুন্দর ফেওয়া লেকটা। তো এটা হচ্ছে লেক পার, আর এইদিকে হচ্ছে লেক পাড়ের ঘাট, আমরা লেকটায় রাউন্ড দিব, আর সামনে এরকম সুন্দর একটা পাহাড়। এই বোটিংটা আপনারা অবশ্যই যখন করবেন মেক শিওর আপনারা সকালে যত আর্লি মর্নিং করা যায়। সকাল ছয়টার দিকে হচ্ছে এটা শুরু হয় বোটিংটা, এবং সারাদিন সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত এটা মানে এটা হচ্ছে খোলা থাকে। সো পুরো দিন পাচ্ছেন, বাট বেস্ট টাইম হচ্ছে সকাল। আর এই যে লেকের পাড়ে ভিউটা হচ্ছে একদম এইরকম। সানসেট কিধার মিলতা হ্যায় ভাইয়া? ইয়া কিস তরফ আতি হ্যায়? ইস তরফ। আচ্ছা, এইদিকে কিন্তু সানসেট আসে, সানসেটটা হচ্ছে এদিক দিয়ে হয়। এখন সন্ধ্যার আগ দিয়ে ভিউটা একদম এরকম আসছে, এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, আধার হয়ে গেছে, অনেক মেঘলা। সো এই ভিউটা হচ্ছে জোস, এক কথায় অসাধারণ। তো আমি ইউটিউবের ভিডিওতে আগে অনেক দেখছি এই জায়গা সম্পর্কে, আমি অনেক আসতে চাইছিলাম বাট সুযোগ হয় নাই, বাট এখন সুযোগ হলো, তো নো ম্যাটার, আসছি যখন হোক কম টাইমে, বাট এই বোটিংটা আসলে করেই যেতে হবে। আপনারা হয়তো দূরে একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, আমি শিওর না আপনারা পাচ্ছেন কিনা, পাওয়ার কথা। এই সাউন্ডটা হচ্ছে একটা পোকার শব্দ, অর্থাৎ মাউন্টেনে এক ধরনের পোকা আছে, আমি পোকাটার নাম জানি না, ড্রাইভারকে বলতেছিলাম একটু আগে, সে বলতেছিল যে কিরে, কিরে মানে পোকা। সো এই পোকাটার শব্দ হচ্ছে এত জোরে, মানে হুট করে শুনলে মনে হয় এটা মেশিনের শব্দ আমি শুনছি, বাট এটা মেশিন না, এটা পোকার শব্দ। এবং এটা কিন্তু একটা পোকার ডাক না, একসাথে অনেকগুলো পোকা এভাবে ডেকে ওঠে, অ্যান্ড এই শব্দটা অন্যরকম একটা। আর এই লেকে আসার পরে আমার কাপ্তাই লেকের কথা হঠাৎ করে মনে হচ্ছিল। কাপ্তাই লেকে আমরা বোটিং করতাম, করছিলাম আর কি, আমার ভিডিও নাই তখন, আমি ইউটিউবে ভিডিও বানাইতাম না। আচ্ছা, এই দিকে কিন্তু জঙ্গল এবং ওপরে কিন্তু পাহাড়। সারপ্রাইজ ব্যাপার হচ্ছে ওপরে কিন্তু লোক থাকে, মানুষ থাকে। এই যে পাড়ে দেখতে পাচ্ছেন কিনা জানি না, জুম থাকলে ভালো হতো। এই পাড়ে কিন্তু অলরেডি দেখতেছি একটা ছোট্ট মাজার মতো করা আছে বসার জন্য। সো বোট ড্রাইভারকে জিজ্ঞেস করলাম লোক রাহতা হ্যায়, উনি আমাকে বললো যে হ্যাঁ, উপরে মানুষ থাকে এবং এদিকে হচ্ছে পুরোটা জঙ্গল এবং ওদিকে পাহাড়ও আছে, মানুষও থাকে। মেঘ ডাকছে, যখন তখন বৃষ্টি আসতে পারে।
যত সময় যাচ্ছে তত সময়ের সাথে সাথে লেকের পাড়ের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে মাউন্টেন ভিউ, এই পুরোটা হচ্ছে Phewa lake. ভাই আপনার নাম क्या है? ভিশান, নিশান।
নিশান।
সো নিশান ভাই আমাদেরকে বোট রাইড করতেছে। এই যেই ভিউটা, এই ভিউ যদি খেয়াল করেন সেটা হচ্ছে মাউন্টেনের কিন্তু একটা ছায়া পানিতে। এটা হচ্ছে খুবই জোস, খুবই জোস একটা ব্যাপার। এটা সকাল এবং বিকালে সেম জিনিস পাবেন না, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস পাবেন। সো পোখরাতে পুরোটা দিন রাখবেন এবং যেটা করবেন, আপনারা সকালের দিকে আটটা নয়টার মধ্যে রোদ কম থাকে তখন আসবেন, এসে একটা রাইড নেবেন এবং ওই সময় সূর্যের আলো ওঠে তখন একরকম ভিউ থাকে। এবং এটার পাশাপাশি আপনারা অবশ্যই বিকেলের সানসেটের সময় একবার আসবেন। ধরেন গরমকালে তো নর্মালি সাতটার দিকে সূর্য সূর্যাস্ত হয়, সেক্ষেত্রে আপনারা ডেফিনেটলি পাঁচটার মধ্যেই বেরোবেন। এক্স্যাক্টলি পাঁচটার মধ্যে এই বোট রাইড যে ঘাটটা ওখানে থাকবেন এবং রাইডটা নেবেন, বা ম্যাক্স সাড়ে পাঁচটা, ছয়টা করবেন না, তাহলে ফুল রাইড নিতে পারবেন না। ও মাশাআল্লাহ, সত্যি খুব অসাধারণ একটা ভিউ, পুরা সবুজ পাহাড়, সবুজ পানির লেক, আর তারপর একটা নৌকা নিয়ে এভাবে রাইড করা, এটা খুবই দারুণ একটা experience. What a nice view! পুরা জঙ্গল অ্যান্ড পাহাড়, আর তার মাঝখানে হচ্ছে লেক, আর লেকের ঠিক অপোজিট পারে হচ্ছে একটা কর্মচঞ্চল, একটা ব্যস্ত একটা শহরের ভিউ, পুরোই আনম্যাচ। আমরা নদীতে একটা ঘ্রাণ পাই না, একটা আষ্টে টাইপের একটা ঘ্রাণ, নদীর পানি কিন্তু একটা ঘ্রাণ আছে, লেকের পানিতেও এই ঘ্রাণটা পাচ্ছি। পৃথিবী হচ্ছে অনেক বিচিত্র একটা জায়গা।
এই লেকের ঠিক মাঝখানে একটা ছোট্ট দ্বীপ আছে যার নাম তাল বরাহি মন্দির, যা স্থানীয়দের কাছে অত্যন্ত পবিত্র। এই লেকটার যে পানি, মজার বিষয় হচ্ছে এটা কিন্তু প্রাকৃতিক ঝর্ণা এবং বৃষ্টির পানি দিয়ে তৈরি এবং শীতকালে এর পানি পুরোপুরি শুকায়ও যায় না। এখানকার পর্যটকেরা সাধারণত বিকেলে বা সকালের বোটিং শেষে অন্যান্য কিছু অ্যাক্টিভিটিও করে থাকেন, যার মধ্যে প্যারাগ্লাইডিং, সাইক্লিং এবং লেকের আশেপাশের ক্যাফেগুলোতে তারা কফি এবং বিভিন্ন পানীয় খেতে পছন্দ করেন সূর্যাস্তের শেষ দিকে। এই লেক থেকেই পোখারার অনেক হোটেল ও রেস্টুরেন্টে তাদের ব্যবসায়িক কর্মকাণ্ডগুলো চঞ্চল হতে থাকে বিকেলের দিক। তাই যে কেউ নেপালে আসলে এই জায়গাটাতে তাদের প্রথম পছন্দের মধ্যে রেখে থাকেন। বিকেলের শেষ ভাগে সূর্য যখন ধীরে ধীরে পাহাড়ের আড়ালে হারিয়ে যায়, Phewa lake তখন হয়ে ওঠে সোনালি রঙের এক ক্যানভাস। কেউ ক্যামেরা হাতে, কেউ কফির কাপ হাতে, অথবা প্রিয়জনদের সাথে সবাই মুগ্ধ হয়ে শেষ বিকেলের আলোয় ফেওয়া লেকটাকে দেখেন এবং উদযাপন করেন। হয়তো এ কারণেই বলা হয়ে থাকে যদি পোখারার একটা হৃদয় থাকে তবে সেটা হচ্ছে Phewa lake, কারণ এই জায়গাটা শুধুমাত্র আপনি দেখতেই পারবেন না, অনুভব করতে পারবেন।
তো আপনারা আমার মতো এরকম ভুল করবেন না, এই লেট করে বিকেলে আসলে পুরো রাইডটা নেওয়া যায় না। এখানে একটা মন্দির আছে, সো ওয়ান আওয়ারের ওই রাইডটা নিলে আপনাদেরকে একটা মন্দির ওখানে নিয়ে যাবে, জায়গাটা অনেক সুন্দর। সো ওইখানে আপনারা নামবেন, ওখানে কিছু খাবার টাবারও পাওয়া যায়। একটা রাইড নেওয়ার পর একটু ব্রেক নিয়ে ওইখান থেকে তারপর আপনারা আবার ব্যাক আসবে। ফুল রাইডটা যদি আপনারা নিতে চান তাহলে ডেফিনেটলি আপনাদেরকে ফুল রাইড নেওয়ার জন্য আর্লি আসতে হবে। সকালে আসলে ফ্যাক্ট না, বাট বিকেলের টাইম আওয়ারটা ফ্যাক্ট। সো সান ডেলাইট এটা একটা বড় জিনিস, তাহলে ফুল রাইড এনজয় করার জন্য এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। অ্যান্ড ডেফিনেটলি পোখারাতে এটা একটা মাস্ট ওয়াচ বা মাস্ট সাইট সিইং এর মধ্যে পড়ে, যেটা আপনাকে করতেই হবে। না করলে ফেওয়া লেকের পুরো সৌন্দর্যটা আপনারা পাবেন না, মিস করে যাবেন। তো এটা মিস করেন না, এটা অবশ্যই করবেন। দুনিয়ার সবথেকে রহস্যময় সময়গুলোর মধ্যে একটা হচ্ছে সূর্যাস্তের সময়, মানে যখন সূর্য ডোবে। বলা হয় যে দিনের আলো যত কমতে থাকে, সন্ধ্যা রাত যত বাড়ে, তখন সব কিছু কেমন অন্যরকম হয়ে যায়। একটা রহস্য, একটা অচেনা, একটা অজানা, যেটা আমরা জানি না। রাতের একটা বড় বৈশিষ্ট্যই হচ্ছে এটা, বা সন্ধ্যার পরের বৈশিষ্ট্য। তো এই সূর্যাস্তের সময়টা কেমন যেন অদ্ভুত লাগে। আবার একই রকমভাবে পৃথিবীতে সবথেকে বেশি মায়াবী লাগে পৃথিবীকে এই সন্ধ্যার সময়। যাই হোক, আমি অলমোস্ট পাড়ের কাছাকাছি চলে আসছি এবং ফেওয়া লেকটা অলমোস্ট পৌঁছেই গেছি। তো সন্ধ্যার ঠিক আগে ফেওয়া লেকের এরকম একটা খুব নাইস একটা ভিউ পাওয়া যায়, দুর্দান্ত। আর এটা হচ্ছে ফেওয়া লেকে কিন্তু একাধিক পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো থেকে আপনারা হচ্ছে ফেওয়া লেকের এরকম ভিউ পাবেন। এই যে আমরা এই দিক দিয়ে রাইট দিয়ে আসছিলাম, এই যে দিক দিয়ে গেছিলাম, যে রাইট দিয়ে চলে আসছি। সো ফেওয়া লেকে কিন্তু বিকেলে প্রচুর মানুষ আসে এবং স্বাভাবিক। এবং আমি হচ্ছে হঠাৎ করে অন্নপূর্ণার একটা রেঞ্জের একটা ছোট্ট অংশ হঠাৎ করে দেখা দেখা দেখতে পেলাম। মানে ফেওয়া লেক থেকে কিন্তু <coughs> অন্নপূর্ণা রেঞ্জও মাঝে মাঝে দেখা যায়। সো এটা একটা সারপ্রাইজিং জিনিস। আর লেকে আসছিলাম, ফেওয়া লেকে আসার পর যে জিনিসটা দেখে চমকাই গেছি সেটা হচ্ছে this. So এটাই হচ্ছে the mighty Annapurna, এই যে বরফ, মানে এটা আমার কাছে খুবই ভয়ঙ্কর একটা সারপ্রাইজিং ব্যাপার। খুব সুন্দর একটা স্ট্রিট, এরকম করে সবাই ঘুরে। আর এর পেছনে একটা অংশ আছে, ওই অংশটা আমি আপনাকে একটু পরে দেখাবো, বাট ফর now এখন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই সাইডটা মানে মানুষ এসে বসে তাদের খুব ভালো একটা সময় কাটানোর জন্য। এনিওয়ে, সন্ধ্যার পরে এবার বাকি অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ফেওয়া লেকে সানসেটের আগে যে দৃশ্য, এটা মনে হচ্ছে আমার কল্পনার থেকেও আরও বেশি সুন্দর। আমি যা কল্পনা করছিলাম Phewa lake এক্স্যাক্টলি তার থেকেও আরও বেশি পরিমাণে সুন্দর। সো এটা একটা খুব পারফেক্ট একটা প্লেস আপনার একটা সুন্দর বিকাল শেষ করা এবং একটা সুন্দর সন্ধ্যা শুরু করার জন্য। সো এটা হচ্ছে ফেওয়া লেকের হচ্ছে সন্ধ্যার পরের দৃশ্য। মোটামুটি এখানে একটা বলা যায় যে উৎসবের মতো চলতেছে আর কি, অনেকটা মেলার মতো। যাই হোক, বাট সারপ্রাইজিং থিং হচ্ছে এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স এরকম চলে সারা রাত। এখানে জুস বার, চা, কফি, রেস্টুরেন্ট, বার, সব কিছু, সব ধরনের খাবার এখানে আছে। সো মানুষ সারা রাত এখানে থাকে, চিল করে, এবং ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ইয়াং। উপরে একটা দোলনা দুলতেছে। সো এটাই হচ্ছে নাইট লাইফ। বাট ফ্যাক্ট হচ্ছে I am not a party type person, so এই জায়গাটা আসলে আমার জন্য না পারফেক্টলি। বাট ফ্যাক্ট হচ্ছে যে এই জায়গাগুলোতে যারা আপনারা আসবেন এবং যারা আপনারা মনে করেন যে আপনারা পারফেক্ট প্লেস পার্টি করার জন্য আপনারা করতে পারেন। তো এটা হচ্ছে যারা পার্টি করতে পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট প্লেস। আর আমি জাস্ট আসলাম যে এখান থেকে একটা নাইট ভিউ, ওইটা আপনাদেরকে দেখাবো। দেখানোর পর আমি এখন বেরোয় চলে যাবো। তো this is the fine. Anyway, এখন বের হয়ে যাব। আমার একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে সন্ধ্যার পোখারাটা কেমন এটা দেখার জন্য আপনাদেরকে একটা বাইসাইকেল রাইড নেওয়া। তো বাইসাইকেল নিয়ে এখানকার বিভিন্ন চকগুলো আছে, স্ট্রিটগুলো আছে, সো ওই পোখারার ওই স্ট্রিটগুলো আসলে কেমন ওইটাকে আসলে আপনাকে এক্সপ্লোর করে দেখানোর। সো let's see, ওইটা আসলে করার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। সব মিলাই ভালো লাগলো because it's different. তো বেসিক্যালি আমি এখন বের হয়ে যাব, আর বেশি সময় থাকার ইচ্ছাও নাই। এই ছিল হচ্ছে Phewa lake. তো আপনারা যদি মনে করেন যে পোখারা শহরটা জাস্ট এই ফেওয়া লেকটাই ঘুরবেন এবং এক্সপ্লোর করবেন, সেটা করতে পারেন। এটা পারফেক্ট প্লেস ফর হচ্ছে এক্সপ্লোরিং। আর এখানে আসলে আমার মতো এরকম একা একা সলো ট্যুর দিয়ে আসলে লাভ নাই। আপনারা আসলে আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে ভালো লাগবে অনেক। সো এটা হচ্ছে লেক সাইডের ঠিক অপোজিটে, মানে লেক থেকে ঠিক অপোজিটে গেলে এটা হচ্ছে বিভিন্ন স্ট্রিটগুলোর নাম আছে, street one, street two, three, four, five, six এরকম। যে স্ট্রিটগুলোতে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, তারপরে শপিং করার জন্য বিভিন্ন ধরনের শপ আছে, সুভেনির শপ বা এই ধরনের অনেক কিছু আছে, জুস সব কিছুই খাইতে পারবেন। আর পুরোটাই হচ্ছে মার্কেট এরিয়া। এবং এখানকার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে ওয়াকিং স্ট্রিট, সবাই হাঁটে, হেঁটে হেঁটেই এই ঘোরাফেরাগুলো করে সবাই। তো এই হাঁটাটা আপনারা এনজয় করবেন হোপফুলি, এইটা হাঁটতে বেশ ভালো লাগে। আর লেক সাইড এরিয়াতে এটা বেশ ভালো লাগে আর কি। তো গতকালকে আমি এখানে আসছিলাম এবং হেঁটে হেঁটে একটা কফিও খাইছি, খুব ভালো লাগছে। একটু ওই বিভিন্ন চক আছে নেপালে, আমি চকগুলো সবগুলোর নাম আমি ঠিকমতো এখনও জানিও না, কারণ এক একটা চকের নাম হচ্ছে এক এক রকম। সো আমার এখন টার্গেট থাকবে হচ্ছে সামনের দিকে যাওয়া। মেইন যে চকটা আছে বলা হয় পৃথিবী চক।
খুব ভালো একটা সময় কাটলো, শর্ট ছিল বাট খুব ভালো ছিল। অন্যান্য অভিজ্ঞতাগুলোর মধ্যেও এই অভিজ্ঞতাটাও অন্যতম হয়ে থাকবে আমার নেপাল ট্যুর এর এই সিরিজে। আমি আবারও আসবো ইনশাআল্লাহ নেপালে ভিন্ন কোনো সময়ে, ভিন্ন একটা ট্যুর প্ল্যান নিয়ে। But what I can say, পোখারাতে আমি আবার আসবো এবং এই ফেওয়া লেকের এই রাইডটা আমি আবার নেব। So thank you for watching and thanks for watching the video.